3 নাম্বার দেখছেন, 4 নাম্বার, এগুলো সব বেসিক ম্যাথ, একটু একটু দেখতে থাকেন, আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। দেখেন 1 নাম্বার ম্যাথটা, 2 নাম্বার ম্যাথটা, 3 নাম্বার ম্যাথটা প্রায় সেম। আচ্ছা, এখানে এটা 3 নাম্বার ম্যাথটা দেখেন, এই যে 1 নাম্বার ম্যাথটার মতো 3 to the power x, 3 to the power x, 3 to the power x, তার মানে এখানে আমার তিনটা 3 to the power x, 3 to the power x, 3 to the power x, মানে এখানে আমার তিনটা 3 to the power x আছে। আমি লিখতে পারি তিনটা 3 to the power x। তো এই দুইটা টার্ম আছে 3 এবং 3 to the power x, 3 এবং 3 টু the power x এর মধ্যে কি সম্পর্ক? গুণ সম্পর্ক। এই 3 এর পাওয়ার হচ্ছে x, তাহলে এই 3 এর পাওয়ার কত? 1। তাহলে গুণের সময় আমরা কি করব? পাওয়ারে পাওয়ারে যোগ করে দেব 1 প্লাস, তাহলে আমরা লিখব 3 to the power 1 plus x। একেবারে প্রথম ম্যাথটার মতো। প্রথম ম্যাথটা কি ছিল? 4 টু the power 4, চারটা 4x ছিল, চারটা 4x ছিল। আমরা কি লিখছিলাম? চারটা 4 এ লিখছিলাম, এটার পাওয়ার 1, তাহলে আমরা লিখতে পারি 4 এর পাওয়ার 1 প্লাস x। 4কে আমরা সর্বনিম্ন ঘাত নিলে 2, to the power 2 into 1 plus x, 4 এ লিখলাম 2 এর স্কোয়ার। এবার 2 দিয়ে গুণ করে দেন, আমরা সমান সমান লিখতে পারি 2 into 2 plus twice x। 2 দিয়ে গুণ করলে 2 একে 2, 2 গুণ x twice x, তাহলে 2 এর পাওয়ার 2 প্লাস twice x। এটা হচ্ছে আমার 1 নম্বর ম্যাথ। তাহলে 1 নম্বর ম্যাথ এবং 4 নম্বর ম্যাথ সেম ম্যাথ। তাহলে আমরা এখানে লিখতে পারি 3 to the power 1 plus x। এই যে খ নাম্বার, এটা হচ্ছে 3 to the power 1 plus x। আশা করি চারটা ম্যাথই ক্লিয়ার। 4 পর্যন্ত ক্লিয়ার কে কে লেখেন 4 ক্লিয়ার। শফিকুর ভাই কমেন্ট দিছিল খুব একটা ক্লিয়ার না, 1 নম্বর ম্যাথটা ক্লিয়ার না। আমার কাছে মনে হয় 4 নম্বর ম্যাথটা করার পরে এটা ক্লিয়ার হয়েছে। এখন ক্লিয়ার হয়েছে না? যদি ক্লিয়ার হয় তাহলে কমেন্ট দেন 4 ক্লিয়ার, অর্থাৎ 4 পর্যন্ত আপনার ক্লিয়ার। জি রাশেদুজ্জামান, রাশেদুজ্জামান, আপনারা কমেন্ট দেন, আমাদেরকে সাপোর্ট করেন। ম্যাথের জন্য যত ক্লাস লাগে ফ্রি ক্লাস দিয়ে যাব, বেসিক থেকে রিটেন, বেসিক থেকে অ্যাডভান্স, অ্যাডভান্স থেকে সুপার অ্যাডভান্স, যত ম্যাথ আছে ব্যাংকার হবার জন্য দরকার। আসেন।